রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Furfura-য় ইফতারের মজলিসে আসার পর থেকেই একাধিক পীরজাদা পীর সাহেব তারা গিয়েছিলেন ইফতারের মজলিসে এবং সামিল হওয়ার পর থেকেই অনেকেই সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করছেন এবং তার পাশাপাশি রাজনৈতিক মহলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে পীর সাহেব পীরজাদারা নাকি তৃণমূলের দিকে ঝুঁকছেন। সেই কথা কিন্তু উড়িয়ে দিলেন পীরজাদা Saferi Siddiqui. তার বক্তব্য, তারা মুখ্যমন্ত্রী আসার পর থেকে কখনোই তারা তৃণমূলের দিকে ঝুঁকছেন না। যেহেতু মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে এসেছিলেন এবং এটা ইফতারের মজলিস ছিল, সেই কারণেই তারা গিয়েছিলেন। এখানে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা কেউ করলে সেই রাজনৈতিক ফায়দা তারা নিতে পারবেন না। পাশাপাশি তিনি এটাও জানালেন যে এতদিন ধরে Furfura-তে কেউ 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 একনায়কতন্ত্র চালাচ্ছিলেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে অন্ধকারে রেখে ফায়দা নিচ্ছিলেন, সেটাকেও কিন্তু তারা ভাঙতে পেরেছেন এবং আগামীতে সকলে মিলে পীর সাহেব পীরজাদারা সকলে মিলেই এই Furfura-র উন্নয়নের কথা বলবেন বা মুখ্যমন্ত্রীকে প্রয়োজন হলে যেগুলো বলার সেগুলো তারা বলবেন, সকলে মিলে, কখনোই একনায়কতন্ত্র চলবে না, এমনটাও কিন্তু সাফ জানিয়ে দিলেন পীরজাদা Saferi Siddiqui.
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা Furfura দরবার শরীফের পীর পরিবারের সন্তান। আমরা পার্টিকুলার কোনো দলের বিরুদ্ধে বা কোনো দলের পক্ষে আমরা প্রতিবাদ করিনি আর করবও না। সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা বিগত দিনে আন্দোলন প্রতিবাদ করেছিলাম Furfura দরবার শরীফের উন্নয়নকে কেন্দ্র করে, কারণ আমার রাজ্য সরকার কোটি কোটি টাকা Furfura দরবার শরীফে বরাদ্দ করেছে, কিন্তু সেই টাকাগুলো সেভাবে কোনো কার্য মানে কাজে লাগানো হয়নি। নিশ্চয় আপনারা দেখেছেন যখন মুখ্যমন্ত্রী Furfura দরবার শরীফ এসেছিলেন, আমরা তখন, আমি আমার কথা বলছি, আমি ব্যক্তিগতভাবে আমি দাবি করেছিলাম যে আলিয়া ক্যাম্পাস তৈরি হয়েছে, কম বেশি পাঁচ বছর তালামারা অবস্থায় পড়ে আছে, সিনিয়র মাদ্রাসা পাঁচতলা বিল্ডিং তৈরি হয়েছে, তালামারা অবস্থায় পড়ে আছে, মেহমানখানা পাঁচ বছর তৈরি হয়ে পড়ে আছে, তালামারা অবস্থায় পড়ে আছে। আমি প্রতিবাদ করেছি, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি যে আজকে কোটি কোটি টাকা Furfura দরবার শরীফে বরাদ্দ করা হয়েছে, সেই টাকাগুলোকে জনগণের স্বার্থে ঠিকমতো ব্যয় করা হয়নি। আজকে এক শ্রেণীর মানুষ, কিছু কিছু ব্যক্তি, তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য আজকে তারা আত্মসাৎ করে বেড়াচ্ছে। তারা আজকে Furfura দরবার শরীফের এক ম্যাক্সিমাম পীর সাহেব পীর জাদাদেরকে অন্ধকারের মধ্যে রেখেছিল, তার কারণে আমরা আন্দোলন প্রতিবাদ করেছি। আমরা মুখ্যমন্ত্রী Furfura দরবার শরীফে আসাকে কেন্দ্র করে আমরা তৃণমূলের দিকে আমরা ঢলে যাইনি, কারণ মুখ্যমন্ত্রী তিনি হলেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি হলেন হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মুখ্যমন্ত্রী, তিনি হলেন প্রত্যেকটা রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী। যেমন আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত দিনে সিপিএম এর নেতারা মুখ্যমন্ত্রীর কাছে গেছেন, আমাদের মমতা ব্যানার্জির কাছে গেছেন, কংগ্রেসের নেতারা গেছেন, বিজেপির নেতারা গেছেন, তিনারা যখন মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন সেখানে হচ্ছে কি সৌজন্যমূলক সাক্ষাৎ হচ্ছে। গত কিছুদিন আগে আপনারা দেখেছেন Nawsad Siddiqui Furfura দরবার শরীফের একজন পীর পরিবারের সন্তান, তিনি ISF এর একজন চেয়ারম্যান, তিনি মুখ্যমন্ত্রীর কাছে গেছেন, তিনার ভাঙড়ের কিছু কার্যকলাপকে কেন্দ্র করে তিনি গেছেন, সেখানে বলছে বলা হচ্ছে কি সৌজন্য সাক্ষাৎ। গতকালকে হুমায়ুন কবিরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে Nawsad Siddiqui, সেটাকে বলা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ। কিন্তু মুখ্যমন্ত্রী যখন Furfura দরবার শরীফে আসছেন, কারণ ম্যাক্সিমাম পীর সাহেব পীর জাদারা এনারা রাজনীতি করেন না, কোনো দলের পক্ষে বা দলের বিপক্ষে এনারা কথা বলেন না, এনারা ধর্ম নিয়ে থাকেন, ধর্মীয় আচার আচরণ নিয়ে এনারা চলাফেরা করেন। কিন্তু যখন মুখ্যমন্ত্রী Furfura দরবার শরীফে আসছেন, তিনি কোনো এমপি এমএলএ কোনো নেতা কর্মীকে নিয়ে আসছেন না, তিনি একা আসলেন, প্রশাসনিক সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আসলেন Furfura পীর সাহেবদের সাথে কথা বলার জন্য। আজকে সেখানে কিছু মানুষ তকমা লাগানো লাগাচ্ছে যে Furfura শরীফের পীর সাহেবরা তেনারা তৃণমূলের পাঁচাটা হয়ে গেছেন, তৃণমূলের দিকে ঢলছেন। যানারা এ কথাগুলো বলছেন তেনারা ভুল বলছেন। না, তিনি Furfura দরবার শরীফে এসছেন, এখানে রাজনীতি করার জন্য আসেননি, আর তবে তিনি রাজনীতির ফায়দা এখানে পাবেন বলে আমার মনে হয় না। তবে আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, এই Furfura দরবার শরীফের পীর পরিবারদেরকে নিয়ে আপনার রাজনীতি করবেন না। দেখেন, বিগত দিনে Furfura দরবার শরীফকে ভাঙা হয়েছিল, বিগত দিনে Furfura দরবার শরীফের মধ্যে গ্রুপ তৈরি করা হয়েছিল বিভিন্ন পীর পরিবারের সন্তানদেরকে নিয়ে। বর্তমান দিনে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, আমরা এটাকে ভাঙতে দিইনি আর আগামীতেও দেবো না। তবে কেউ যদি মনে করে যে এটাকে ভাঙার চক্রান্ত হচ্ছে, এটা ভুল বলছেন। কারণ Furfura দরবার শরীফে এক নায়কতন্ত্র কিছু কিছু মানুষ করার পরিকল্পনা করেছিলেন যে আমি সব, আমি অনিলন, আমি খোদ মালিক, আমি মুখ্য নির্দেশক, আমি সব কিছু, বাকিগুলো সব বেকার। এই জিনিসটাকে আমরা টোটাল ভাঙার পরিকল্পনা করেছি। আমরা টোটাল গণতন্ত্র Furfura দরবার শরীফের সমস্ত পীর সাহেব পীর জাদারা একত্রিত আছে, সেইটাকে বোঝাবার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। অবশ্যই বিগত দিনেও Furfura দরবার শরীফ একটা ভালো ভূমিকায় ছিল, আগামী দিনও থাকবে, এটুকু আমি আশা রাখছি।
দেখেন, তিনি আমার চাচা, আমার দাদা পীরের আওলাদ, আমার মুরব্বী হুজুর, তিনার জুতো আমার মাথায়। কিন্তু আমি তিনার কথা বলে উল্লেখ করছি না, আপনারা বিষয়টাকে আপনারা মিডিয়া আপনারা দেখছেন কিভাবে মানুষ Furfura শরীফের মধ্যে গ্রুপাজি করতে আরম্ভ করেছে, কে বা কারা একনায়কতন্ত্র করতে চাইছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে সেই ব্যক্তিগুলোই আজকে করছে।
আপনি কি মনে করেন যে চারটে
অবশ্যই চেষ্টা বিগত দিনে হয়েছে, ফাটল ধরিয়েছিল, আজকেও চলছে, কিন্তু আমরা করতে দিইনি আর দেবো না। কারণ বিশেষ করে একনায়কতন্ত্র কিছু কিছু মানুষ করার চিন্তা ভাবনা করেছিল, সেটাকেও আমরা ধ্বংস করে দিয়ে আমরা চেষ্টা করেছি যে Furfura দরবার শরীফ একনায়কতন্ত্র না, কোনো একটা পার্টিকুলার ব্যক্তির উপরে নির্ভর করে না। Furfura দরবার শরীফের টোটাল আইন ব্যবস্থা সমস্ত কিছুটা সমস্ত পীর সাহেব পীর জাদারা মিলেই ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন। দেখেন, কে দাবি করছেন কিভাবে করছেন সেটা বলতে পারবো না, কারণ গত পরশু দিনে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এসে এটুকু বলে গেছেন যে এতদিন আমি Furfura শরীফে আসতে পারিনি, আমাকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছিল। আকবর আলী খন্দকার যখন ইন্তেকাল করেছে, মারা গেছে, সেই আমার আশা বেচারিটা ইন্তেকালের পরে মারা যাওয়ার পর থেকে আমি আর আসতে পারিনি। কিন্তু তিনি এখানে আসার পরে এটুকুই বলেছেন যে আমাকে অন্ধকারে রাখা হয়েছিল, আমি Furfura শরীফে আগামী দিন থেকে বারংবার আসবো। সেটা আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ায়। আমি সেটা আমি সেটা কোনো ব্যক্তির নাম ধরে বলতে পারছি না, আপনারা সেটা দেখেন।
অর্থাৎ এই মুখ্যমন্ত্রী আসা ইফতারের মজলিসে Furfura-য়, তারপর থেকেই কিন্তু একের পর এক কথা সামনে আসছে, শোরগোল পড়ে গিয়েছে এবং সেই কথার উত্তরেই কিন্তু দেখা যাচ্ছে একের পর এক পীর সাহেব পীরজাদা তারা বক্তব্য রাখছেন। আজকে পীরজাদা Saferi Siddiqui তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে মুখ্যমন্ত্রী আসার পর থেকে যেমনটা ধারণা করা হচ্ছে যে তাহলে যারা যারা গিয়েছিলেন এই ইফতারের মজলিসে তারা কি তৃণমূলের দিকে ঝুঁকছেন, সে কথা কিন্তু প্রশ্ন যে উত্তর সেটা তিনি পরিষ্কার জানালেন যে একদমই ঝুঁকছেন না, এর সঙ্গে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি এসেছিলেন সেই কারণেই তারা গিয়েছিলেন এবং একনায়কতন্ত্র যেটা চলছিল, মুখ্যমন্ত্রীকে অন্ধকারে যেটা রাখা হয়েছিল সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী নিজে এসে বুঝতে পেরেছেন এবং তিনি জানিয়েছেন এরপর থেকে কিন্তু এই Furfura শরীফের পীর সাহেব পীরজাদা সকলের সঙ্গে আলোচনা করেই কোনো উন্নয়নের কাজ হোক বা অন্য কিছু হোক সেটা কিন্তু মুখ্যমন্ত্রী এই সকলের সঙ্গে আলোচনা করেই করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন Furfura শরীফের অন্যতম পীরজাদা Saferi Siddiqui. আপনারা কি বলবেন তারা এই বক্তব্য নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.